প্রস্তাবিত বাজেটকে স্বপ্নবিলাসী বলেছে জাতীয় পার্টি। পার্টির চেয়ারম্যান হোসেন মাহমুদ এরশাদের দাবি, আগের বাজেটগুলোর মতোই এবারও প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হবে সরকার। বাজেট সংশোধন করতে সংসদে বিরোধী দলের বক্তব্য তুলে ধরা হবে বলে জানান তিনি। সেফল হোসেনের রিপোর্ট।
প্রস্তাবিত বাজেট নিয়ে জাতীয় পার্টি বনানী কার্যালয়ে সংবাদ সম্মেলন। পার্টি চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ বললেন, প্রতিবারের মতোই এবারও অর্থমন্ত্রী সাহসী বাজেট পেশ করেছেন, তবে এর ভিত নড়বড়ে। জাতীয় পার্টি চেয়ারম্যানের দাবি, বৈদেশিক সাহায্যে বাজেটে যে ঘাটতি পূরণের কথা বলা হয়েছে তা বাস্তবে সম্ভব নয়। মূল্যস্ফীতি বৃদ্ধির আশঙ্কাও করেন তিনি। শিক্ষা স্বাস্থ্য খাতে বরাদ্দ অপ্রতুল বলেও মত দেন এরশাদ। বলেন, বাজেটকে কৃষিবান্ধব বললেও কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করার কোনো সুস্পষ্ট পরিকল্পনা দেননি অর্থমন্ত্রী।
এটি একটি স্বপ্নবিলাসী বাজেট। এই স্বপ্ন কতটুকু সফল হবে তা নিয়ে আমাদের সকলের মধ্যে সংশয় রয়েছে। বাস্তবতা যাই হোক না কেন, মাননীয় অর্থমন্ত্রী প্রবৃদ্ধি 7% নিয়ে নিচে নামতে আগ্রহী হননি। 7.3 প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা যা করা হয়েছে তা কিভাবে অর্জিত হবে তার সুস্পষ্ট ধারণা তিনি দিতে পারেননি।
বিশাল এই বাজেট বাস্তবায়নে দেশের আইন শৃঙ্খলার স্থিতিশীলতা এবং সুশাসনের কোনো বিকল্প নেই বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে সংসদে প্রধান বিরোধী দল নিয়ে অর্থমন্ত্রীর বিরূপ মন্তব্যের নিন্দা জানান এরশাদ।
সম্প্রতি নারায়ণগঞ্জ ও ফেনীতে যে ধরনের ঘটনা ঘটেছে তা সভ্য দুনিয়া আমাদের মাথা হেঁট করে দিয়েছে। বিনিয়োগকারী ও ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। অব্যাহত সন্ত্রাস অর্থনৈতিক অগ্রগতি অব্যাহত করে দিচ্ছে, এটা মাননীয় অর্থমন্ত্রী স্বীকার করেছেন। আমরা চাই দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, দুর্নীতিমুক্ত, টেন্ডারবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত এক নিরাপদ বাংলাদেশ এবং অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ।
বাজেট কিভাবে বাস্তবায়ন হবে তার সুস্পষ্ট পরিকল্পনা জাতির সামনে তুলে ধরে বাজেট পাশ করার দাবি জানিয়েছে Jatiya Party. Seful Hossain, Channel I, Dhaka.